আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি বিষয়, যে বিষয়টি পুরুষ মহিলা উভয়ের জন্য খুবই কার্যকর। কারণ আমরা সকলেই জানি যে দেশের মানুষ যত বেশি কর্মঠ সেই দেশ তত বেশি উন্নত। আগে ছিল যে দেশের মানুষ যত বেশি শিক্ষিত সে দেশ তত বেশি উন্নত। দুটাই কার্যকর কথা। তবে যে দেশের মানুষ যত বেশি কর্মঠ সে দেশ তত বেশি উন্নত। আপনারা সবাই খেয়াল করে দেখবেন, বাংলাদেশের কিন্তু বেশিরভাগ মানুষ বেকার, অর্থাৎ এই জন্যই বাংলাদেশ কিন্তু দরিদ্র সীমার নিচে, দারিদ্র সীমার নিচে অবস্থান করছে। দেখা যায় যে এখনও অনেক মানুষের ধ্যান ধারণা মহিলা মানেই, মহিলা বলতে মেয়ে মানেই হলো একটু টুকটাক কাজ শিখবে, তারপর বিয়ে হবে, সংসার করবে, কোনো কাজকর্ম তারা সমাজের উন্নয়নমূলক কোনো কাজে অংশ নিতে পারবে না। তারা শুধু হাজব্যান্ডের সংসারে কাজ করবে, রান্না বান্না এগুলো নিয়েই থাকাই হলো একটা মেয়ের কাজ। মেয়ে এক পর্যায়ে মহিলা হয়, এক পর্যায়ে বৃদ্ধ হয়। হ্যাঁ, এই ধ্যান ধারণার কারণে বাংলাদেশের অগ্রগতি হচ্ছে না। একটা কথা মনে রাখবেন, আমি আপনাদেরকে একটা গল্প শুনতেছি, যারা এই ধরনের কথা শুনে পিছিয়ে থাকেন তারা পিছিয়ে পড়ে থাকবেন। যেমন একবার কতগুলো ব্যাঙ গর্তে পড়ে গিয়েছে। গর্তে পড়ার পরে তখন একটা প্রাণী অর্থাৎ বনের রাজা বলল যে এই ব্যাঙগুলো গর্ত থেকে উঠতে পারবে না, উঠতে পারবে না। কিন্তু সবগুলো তা শুনে ভয়ে আর উঠতে পারে নাই। একটা ব্যাঙ ছিল, সে কানে শুনতো না, এজন্য ওই বনের রাজা কি বলছে সে ভাবছে যে তাকে অনুপ্রেরণা দিচ্ছে। সে চেষ্টা করতে করতে সেই উঠে গেছে, আর বাকিরা ভয়ে উঠতে পারে নাই। তাই মনে রাখবেন, অন্যের কথা শুনে যখন আপনি পিছিয়ে থাকবেন, মানুষ কি বলবে, মানুষ আমাকে এটা বলবে ওইটা বলবে, আমি এই কাজ করলে এটা সমালোচনা করবে, ওই কাজ করলে ওইটা সমালোচনা করবে, করবেই। অযোগ্য লোকের কাজ হলো অন্যকে নিয়ে সমালোচনা করা, কারণ তারা চাইবে না যে আপনি তাদের চেয়ে উপরে উঠেন, এজন্যই তারা আপনাকে নিয়ে সমালোচনা করবে। তাই অযোগ্য লোকের কথায় কান না দিয়ে আপনি নিজের যোগ্যতাকে প্রমাণ করুন। আপনি সমাজের বুকে, দেশের জন্য, আপনার নিজের পরিবারের জন্য আপনি যদি উন্নয়নের জন্য কিছু করতে পারেন, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে, আপনি ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে, দেশ ভালো থাকবে। তাই অন্যের কথায় কান না দিয়ে নিজেকে কিভাবে উন্নত করা যায়, নিজের যোগ্যতাকে কিভাবে কাজে লাগাতে পারবেন সেই চেষ্টা করবেন। কারণ মানুষের কথা কখনো নিজেকে অযোগ্য মনে করেন পিছিয়ে থাকবেন না, এটা মনে রাখবেন। কিছু মানুষ আছে আপনার ক্ষতির নেশায় থাকবে, আর মনে রাখবেন ক্ষতি কিন্তু আপনার আশেপাশের লোকজনই চায়। দূরের মানুষ আপনার ক্ষতি করবে খুব কম, আপনার কাছের মানুষ আপনার ক্ষতি করবে। দেখা যায় যে কেউ এইভাবে ক্ষতি করবে, কেউ ওইভাবে ক্ষতি করবে, কেউ আপনার প্রতিভা নষ্ট করে দিবে, এটাও আপনার ক্ষতি। বা আপনি যখন দেখা যায় যে উপরের স্তরের দিকে উঠবেন, তারা বিভিন্নভাবে আপনাকে কথা বলে হেয় করবে, নিচে নামাবে। আপনি আল্লাহর কাছে প্রেস থাকবেন, সৃষ্টিকর্তার কাছে প্রেস থাকবেন। আপনি খারাপ লোক বা মন্দ লোক বা অযোগ্য লোক, এদের কথায় কান দিলে আপনি দেখা যায় যে পিছিয়ে থাকবেন, আপনি কিছু করতে পারবেন না। তাই আপনি আপনার যোগ্যতাকে প্রমাণ করবেন। আপনি আপনার যোগ্যতাকে যখন কাজে লাগানোর জন্য চেষ্টা করবেন, তখন আল্লাহ আপনাকে সাহায্য করবে। কারণ আত্মিক উন্নতি ছাড়া মুমিন নিজেকে নফসের দোকা থেকে, শয়তানের কবজা থেকে হেফাজত রাখতে পারে না। মুমিনের আত্মিক উন্নতির এর মাধ্যম হলো তাসাউফ বা আত্মশুদ্ধি। আপনি আপনার নিজেকে ভালো, নিজে আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে ভালো থাকার চেষ্টা করবেন। আপনি বান্দা কি বলল, মা কি বলল, বোন কি বলল, অমুক কি বলল, সেটা যদি আপনি কানে মাখেন আপনি উঠতে পারবেন না। তাই নফসের বিরুদ্ধে লড়াই করে জিততে পারলে একজন মানুষ মুমিন হিসেবে নিজেকে রবের সামনে উপস্থাপন করতে পারবে, রবের পক্ষ থেকে মুক্তির আশা রাখতে পারবে। অন্যথায় শয়তান এবং এবং নফসের